আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা বলেন তো, আমাদের পরিবারের অভিভাবক কে? অভিভাবক বলতে চোখের সামনে ভেসে ওঠে কে? বাবা, না হলে বড় ভাই, তাই না? বিয়ের পরে স্বামী, একটু বয়স হয়ে গেলে ছেলে। তো অভিভাবকের কোনো বয়স লাগে না, কারণ ছেলে তো আপনার ছোট, তারপরেও বয়স হয়ে গেলে আমরা ছেলেকেই অভিভাবক ভাবি, তাই না? তো একজন অভিভাবক সম্মানিত ব্যক্তি, শক্তিধর, শক্তিশালী ব্যক্তি না, সমাজের বলেন, পরিবারের বলেন। সেই অভিভাবকের যদি চারিত্রিক স্খলন দেখি কিরকম লাগে বলেন? সবচেয়ে বেশি যেটা হয়, রাগের চেয়ে যেটা বেশি হয় সেটা কি হয়? দুঃখ, তাই না? সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে দেখি, প্রায়ই দেখি যে একজন ভালো মহিলা, ভদ্র মহিলা, শালীনতা বজায় রেখে ভিডিও করছে, তারপরেও পিছনে নিচে আপনারা অনেক কিছু লিখে যান, অনেক আজে বাজে কথা লিখে যান, এবং এগুলার বেশিরভাগই হয় ফেক আইডি দিয়ে। এটা ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, দেখে না খুব খারাপ লাগে যে এটা কি আমাদের সোসাইটির অভিভাবক যে আমরা যাদেরকে পিতৃতান্ত্রিক সমাজে আমরা যাদেরকে মাথা ভাবি, হেড অফ the department ভাবি, যাদেরকে আমরা অভিভাবক বলে সম্মান করি, যাদেরকে আমরা শক্তিশালী ভাবি, সেই মানুষগুলোর আরেকটা রূপ, ছোক ছোক রূপ, ছোক ছোক আমি রূপ। কিছু কিছু পুরুষ লোক আছেন, সবার কথা বলছি না, আপনারা আমার হাজব্যান্ডের কথা বলছি না, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খুবই জেন্টলম্যান, আমার ভাই বলেন, ভাইয়েরা বলেন, আমার বাবা বলেন, তারা অনেক জেন্টলম্যান, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। অনেকেই আছেন, ঠিক আছে, যে অন্য মহিলার একটা ছবি দিয়েছে, অন্য মহিলার একটা ভিডিও দিয়েছে, গিয়ে কমেন্ট করছে, এবং ঠিক আছে অনেকে রূপের প্রশংসা করছে, অনেকে বডির প্রশংসা করছে, অনেকে আবার উল্টাপাল্টা আজে বাজে কথা বলছে। মাঝে মাঝে চিন্তা আসে না যে আপনার হাজব্যান্ড কি এটা করবে, আমার হাজব্যান্ড কি এটা করবে? করবে না। তারপরে ভাবি যে অনেকেই দেখি যে, আমি ক্লাস ডিফাইন করতে চাই না, সুশীল সমাজ যারা আছেন তাদের মধ্যে অনেকে দেখি যে এই কাজগুলো করেন, একটা সুপ্ত গোপন চরিত্র তাদের, যে নারীদেরকে দেখলেই তাদের বিনোদিত ফিল করে, তারা বিনোদিনী ভাবে যে নারী মানে হচ্ছে ভোগ্যপণ্য, নারী মানে হচ্ছে বিনোদন। এবং এই দৃষ্টিকোণ থেকে দেখার কারণেই কিন্তু এই ধরনের মন্তব্য, নারীদেরকে বেশিরভাগই ভোগ্যপণ্য ভাবে, নারীদেরকে মনে করে যে তারা এন্টারটেইনের এলিমেন্ট, এগুলোর কারণে। একবার কি আপনাদের মা বোন কিংবা বউয়ের কথাই বলি, কিংবা আপনার মেয়ের কথা বলি, ভাসে না চোখে ভাসে না? এখন বলবেন যে সোশ্যাল মিডিয়াতে তাহলে আপনারা দেন কেন এত কিছু? হ্যাঁ দেই, তাই বলি কি আপনি কমেন্টগুলো লিখবেন, আপনার চারিত্রিক স্খলন ঘটাবেন? অনেকে বলে যে, সেদিন একটা ভাইয়ের আমি লেখা পড়ছিলাম, ভাই এমনি খুব ভালো, যে মেয়েদের মান সম্মান নাকি পোশাকে, ঠিক আছে ধরলাম, কিন্তু আপনি বাংলাদেশে অনেক কেস দেখবেন, অনেক নারী নির্যাতন কেস দেখবেন, নারীর অসম্মান, নারীর লাঞ্ছনার কেসে দেখবেন যে অনেক বোরকা পরা, সে দেখা গেছে যে সে মেয়ে হাফিজি পড়ে, সে মেয়ে মাদ্রাসায় পড়ে, সে লাঞ্ছিত হয়েছে এবং একটা পর্যায়ে গিয়ে তাকে মেরেও ফেলা হয়েছে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো এক্সাম্পল হিসেবে অনেক আছে, অনেক আছে। তো পোশাক হ্যাঁ আংশিক দায়ী, পুরোটা দায়ী নয়। এবং পোশাকে কারণে সম্মান অসম্মান নিহিত থাকে না, ঠিক আছে? পোশাকের কারণে সম্মান অসম্মান নিহিত থাকে না। যে পুরুষ সম্মান করে সে পুরুষ একজন বেদিং স্যুট পরা মহিলাকেও সম্মান করবে, আবার হেজাব পরা মহিলাকেও সম্মান করবে, ঠিক আছে? আর যে পুরুষ করবে না সে বোরকা পরা মহিলাকেও করবে না এবং বেদিং স্যুট পরা মহিলাকেও করবে না। এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি, আমরা ভুল বলি, ঠিক আছে? যে পোশাক, ঠিক আছে, হ্যাঁ অনেক পোশাক দৃষ্টিকটু লাগে, অনেক পোশাক খারাপ লাগে, সেটা ঠিক আছে যে এই পোশাকগুলো শালীন হওয়া উচিত, এই পোশাকগুলো চোখের আরাম দেওয়া উচিত। কিন্তু তাই বলে এই নয় যে আপনারা বেশিরভাগ ভাইদের কথা বলছি যে এই ব্যাপারটা করবেন। ছোক ছোক স্বভাব, আমি ছোক ছোক স্বভাবই বলবো যে আপনারা নারীদেরকে ওই এন্টারটেনমেন্টের দৃষ্টিতে দেখেন, কখনো ভাবেন না যে আচ্ছা ঠিক আছে একজন মানুষ সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, একজন মানুষ আচ্ছা ঠিক আছে একটা গান গাইছে, হ্যাঁ আমি খুশি হয়েছি দেখে, আমার এন্টারটেন হয়েছে, তার মানে এই না আপনি একটা খারাপ মন্তব্য গিয়ে করে আসবেন। আপনি আপনার পারিবারিক শিক্ষার প্রতিফলন ঘটাচ্ছেন। আপনি <clears throat> excuse me, আপনি যতই ভালো পরিবার থেকে বিলং করুন না কেন, আপনার এই যে গোপন চরিত্রটা আপনি জানেন, আপনি একটা ফেক আইডি দিয়ে আপনি এগুলো করছেন, আপনি আপনার চেহারা দেখাচ্ছেন না, যে চেহারাটা দেখালেও মানুষ বুঝতে যাচ্ছে এই মানুষটা করেছে, যে আপনিও তো এরকম বা কিছু একটা। আপনার ওয়াইফকে করলে কেমন হতো, আপনার মেয়েকে করলে কেমন হতো? আপনার মেয়ে বা ওয়াইফের অনেকেরই নিশ্চয়ই ফেসবুক অ্যাকাউন্ট আছে, অনেকেই ছবি পোস্ট করে, ভিডিও পোস্ট করে। ধরলাম কোনো বাণিজ্যিক কারণে করে না, সে শখ করে করে, অনেকেই আছে ইনস্টাগ্রামে দেয়। তার মানে এই নয় যে আপনার অধিকার চলে আসছে তাকে একটা বাজে মন্তব্য করে চলে আসার। এতে আপনার মিন মাইন্ডের পরিচয় দেন আপনি। আর সবচেয়ে বড় কথা যে আপনার মনের মধ্যে যে হিংসা, আপনার মনের মধ্যে যে খারাপ কামুক লালসা আছে, সেটার প্রকাশ পায়। আর কিচ্ছু না রে ভাই, আর কিচ্ছু না। আপনি একটা যদি ভালো পরিবার থেকে হন, আপনি এই ধরনের মন্তব্য করতেই পারেন না। আমার হাজব্যান্ড তো করবে না, আমার ভাই তো করবে না, আমার বাবা তো করবে না। যদি আপনি সেই ধরনের দায়িত্বশীল মানুষ হন, তাহলে আপনার সেই গোপন চরিত্রটা, ছোকছোক চরিত্র, এবং পাশাপাশি আপনি শাসন, আপনার পরিবারকে শাসনে বেষ্টিত রেখেছেন, কিন্তু আপনার গোপন যে ছোকছোক চরিত্রটা ফেক আইডিতে গিয়ে কি করেন, সোশ্যাল মিডিয়াতে গিয়ে এই কাজগুলো করেন। অনেকের ওয়াইফরাই হয়তো জানে না যে আপনি এই কাজগুলো করছেন, অনেকের মারা হয়তো জানে না যে ছেলে এই কাজকর্ম করছে, ঠিক আছে? দেখা গেছে যে অনেকজন বয়স্ক মহিলারকে গিয়ে একটা ইয়াং টিনের ছেলে, তার ছেলের বয়স হবে, গিয়ে একটা খারাপ মন্তব্য করে ফেলেছে।
এই যে কাজগুলো, এই কাজগুলো ছেড়ে দেন। এই কাজগুলো আসলে আপনি করেও লাভ হবে না। আপনার মানসিক এন্ড অফ the day আপনি যদি ভালো মানুষ হন আপনার তাড়না হবে, আর না হলে হবে না। তবু বলার কিছু নাই। আমাদের এক স্যার ছিলেন, যদি আমি বাংলা ডিপার্টমেন্টের না, উনার ক্লাস এবং অনেক অনেক স্যারের ক্লাস, বাংলা ক্লাস গিয়ে আমি করতাম, শুনতাম, ওনাদের কথা আমার খুব ভালো লাগতো। তো উনি একটা কথা বলেছিলেন, বাঙালির মগজ পচে গেছে, অনেক আগে বলেছিলেন। উনাকে উনি এরকম কথাবার্তা বলতে দেখে ওনাকে কুপিয়ে হত্যা করেছিল অনেক মানুষ, ঠিক আছে, অনেক মানুষ মিলে তাকে হত্যা করে ফেলেছিল। তো সেই সব ক্ষেত্রে যেতে চাই না আমি। বাঙালির মগজ পচে গেছে সেইটা শুনলে আমার খুব খারাপ লাগে যে এই মানুষগুলোই দেশ স্বাধীন করেছে, দামাল ছেলেরা, এই মানুষগুলো কয়েকদিন আগে প্রতিবাদ করেছে, ইয়াং ইয়াং ছেলেরা, সেই মানুষদেরই আরেকটা রূপ হচ্ছে এই ছোক ছোক স্বভাব। এই যে মেয়ে, আপনারা একজন নারীকে দেখে আপনাদের যে ফিলটা, কামুক যে তাড়নাটা, সেটা সংযত রাখতে পারছেন না। আপনাদের উগড়ে চলে আসছে, মুখ উগড়ে চলে আসছে, হাত নিষ্পিস করছে আপনাদের উল্টাপাল্টা কমেন্ট করার জন্য। তারপরে আপনারা একটা গিলটি প্লেজার পাচ্ছেন। এটাকে মানসিক রোগ ছাড়া আমি আর কিছু বলবো না। তো এই মানসিক রোগটা আসলে কমানো উচিত। আর আপনারা সবাই অফেন্ডেড হবেন না, আমি সবার কথা বলছি না, কিছু মুষ্টিমেয় মানুষ এরকম, বেশিরভাগই এখন এরকম, মুষ্টিমেয় কি বলবো, বেশিরভাগ অনেকেই এরকম দ্বৈত সত্তা। তো তাদেরকে শুধু একটা কথাই বলবো, Get well soon ভাই। জীবনটা ছোট, জীবনটা শুধু ওই একটা জিনিসের মধ্যে সীমাবদ্ধ নয়। Life is larger than any other things. আল্লাহ হাফিজ সবাইকে, ভেবে দেখবেন।